হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আমি একেবারে সেজে গুজে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছিলাম যে আমি অনেক মার্কেটিং করেছি আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে অনেক দিন হয়ে গেল করা হয়ে উঠছে না। তো আজকে চলে এসেছি সেগুলো শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। দেখো আমি সমস্ত ব্যাগ নিয়ে বসে পড়েছি। তো চলো একটা একটা করে খুলে দেখাবো। আর আমি অনেকগুলো শাড়ি কিনেছি, আমার কুটুসের জামা কাপড় কিনেছি, আমার মায়ের, আমার বোনের, সবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আর একটা কথা বলে রাখি, আমার বরের এখনও কেনা হয়নি। তার কারণ হলো আমার বর আগে ঠাকুরকে দেয়, মানে ধুতি, গামছা, শাড়ি এগুলো ঠাকুরকে আগে দেয়, তারপর নিজের জন্য কেনাকাটা করে। সেই কারণে আমার বর এখনও কেটেনি। আর আমার শ্বশুরমশাই মানে বলেছেন যে আমার জন্য কিছু আনবে না, সেই কারণে আমার শ্বশুরমশাইয়েরটাও কেনা হয়নি, বাকি সবারটা হয়ে গেছে। আর একটা জিনিস দেখাতে পারবো না, সেটা কি সেটা আমি পরে বলবো তোমাদের সাথে। যেগুলো কেনাকাটা করেছি সেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ট্যানটানা, আমার ছেলেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এগুলো আমি সিটি স্টাইল থেকে কিনেছি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো, এটা একটা গেঞ্জি, এটা একটা প্যান্ট, দেখতেই পাচ্ছ। এই একটা কেনা হয়েছে, এই একটা গেঞ্জি। তো এটা buy one get one free ছিল, এটা buy one get one free ছিল, তো সেই কারণে একটা কিনেছি, একটা ফ্রি। তো এই দুটো গেঞ্জি একই রকমের, দেখতেই পাচ্ছ, কলার দেওয়া। আর ওর কলার দেওয়া যে গেঞ্জি এখনো পর্যন্ত পরেনি, এই প্রথমবার কলার দেওয়া গেঞ্জি পরবে। আর একটা কলার দেওয়া শার্ট ও পরেছিল এর আগে, সেটা আমার বড় জেঠিমা ওকে দেখতে এসে দিয়েছিল, তো সেটাই পরেছিল। আর বাকিও কলার দেওয়া কখনো পরেনি। তো এই যে আর একটা গেঞ্জি দেখো, এই যে এই গেঞ্জিটার সঙ্গে এই প্যান্টটা, এই গেঞ্জিটার সঙ্গে এই প্যান্টটা, তো এইটা ওর পাশের বাড়ি এক জেঠিমা দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই দেখো, এই শার্টটা ওর এক কাকা দিয়েছে, শার্ট প্যান্টটা। তো এটাও একটা হলো, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে দেখো, এই একটা গেঞ্জি আর এই একটা গেঞ্জি, এই প্যান্টটার সঙ্গে সেট, দেখতেই পাচ্ছ এই জামা প্যান্টের সেট, এটা ওর পাপা দিয়েছে। আর এই একটা গেঞ্জি আর এই একটা প্যান্ট, এটা ওর পাপা দিয়েছে। ও খুব ডাইনোসরের এই যে কার্টুনগুলো খুব দেখে, তো এটাও খুব পছন্দ, তো সেই কারণে এরকম একটা গেঞ্জি দেওয়া হয়েছে। আর এইটা দিয়েছে ওর ঠাম্মি, দেখে নাও, এই যে এটা দিয়েছে ওর ঠাম্মি, এর সঙ্গে এই প্যান্টটা দিয়েছে।
আচ্ছা, তো হয়ে গেল আমার ছেলের দেখানো। আর অবশ্যই কেমন হয়েছে জানিও। আর আমি আমার ছেলেকে কি দিচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। আমার জিনিসটা এখনও আসেনি, ওটা অর্ডার দেওয়া রয়েছে, ওটা দেবে ওই সেপ্টেম্বরের শেষের দিকে, তো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো এই আপাতত হয়েছে। আর ওর মামার বাড়ি থেকে কি দিয়েছে, মানে পা বিয়ে আর কি, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করবো। ওটা ওদের কেনা হয়ে গেছে, আমার কাছে জাস্ট ছবি এসছে, আমি এখনো পর্যন্ত দেখিনি চোখে। তো ওটা আমরা সামনে যাব রান্না পূজাতে বাপের বাড়িতে, তো তখন গেলে দেখতে পাবো, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। তো হয়ে গেল আমার বাবানের জামাগুলো। তো অবশ্যই দেখো আমার বাবানের এতগুলো জামা হয়েছে সব মিলিয়ে, দেখতেই পাচ্ছ। ছোট বাচ্চাদের তো অনেক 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 জামা কাপড় হয়, আর ওদেরই তো বেশ মজা, বেশি আনন্দ, তাই না? ওদেরই তো পুজো, তাই না? তো চলো অবশ্যই আমার বাচ্চার জামাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানাবে। এবার চলো কি দেখবে বলো, কি দেখবে, কি দেখবে আমারটা? তো চলো এবার আমার শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এটা একটা ইউনিক শাড়ি, নতুনত্ব উঠেছে, তো এই শাড়িটা আমি কিনেছি। তো দেখো কেমন হয়েছে আগে, তারপর তোমাদের সাথে বলবো। তো এইটা অষ্টমীর দিন আমি পরবো। দেখো দুর্গা প্রিন্ট, বুঝতেই পারছো এখন নতুনত্ব উঠেছে, এটা সবাই কিনছে, তাই আমি ভাবলাম একটু কিনি, এটা একটু অষ্টমীর দিন পরবো, বুঝতেই পারছো। তো দেখো কেমন হয়েছে শাড়িটা। এইটা হচ্ছে আঁচলটা, আর পুরো শাড়িটা হচ্ছে এইরকম থাকবে। এই যে দেখো ঘর ঘর টাইপের এরকম, দেখো এই যে দেখো পাড়ে এরকম ঘর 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 টাইপের এরকম একটা ডিজাইন হয়েছে। আর এখানে দেখো এইভাবে কলকার মধ্যে একটা করে ঘর। তো এই হচ্ছে মেন শাড়িটা, দেখতেই পাচ্ছ এই যে মেন শাড়িটা। আর এদিকে দেখো এই হচ্ছে আঁচলটা। আঁচলটা হচ্ছে দুর্ধর্ষ, মানে দেখেই বুঝতে পারছো। তো খুবই ভালো লেগেছে আমার এটা। এটা অষ্টমীর দিন অবশ্যই পরবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো কেমন হয়েছে এই শাড়িটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এর সঙ্গে কি ব্লাউজ পরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরের শাড়িটা দেখে নাও। দেখো এই একটা শাড়ি, দেখো এটা একটা জাম কালারের মধ্যে, তবে শাড়িটার নাম কি আমি বলতে পারবো না। এটা একটা ভালো লেগেছে, এমনি জাস্ট রেডিমেড। তো দেখে নাও। আর এই পাড়টা দেখো এরকম করা আছে সিম্পলের উপরে, আর শাড়িটা ঠিক আঁচলটা এরকম যাচ্ছে, দেখে নাও আঁচলটা এরকম যাচ্ছে, ঠিক এরকম শাড়িটা। এটা পুরো সিম্পল। আর শাড়িটার দাম কত সেটা একটু বলে দিই। এটা নিয়েছে 900 টাকা, পিওর সুতি, খুব সুন্দর শাড়িটা। তবে আগেই বলেছি তোমাদের আমি শাড়ি চিনি না, আর শাড়ির নামও বলতে পারবো না। এগুলো সবই আমার শাশুড়ি মায়ের পছন্দের। আর আমি শাড়ি কিনলে আমার শাশুড়ি মাই কিনে দেয়, কারণ আমি শাড়ি সম্পর্কে সত্যি অতটাও বুঝি না, জাস্ট পছন্দ মানে মা করে দেয় আমি নিই। তো এই হচ্ছে শাড়িটা, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ওপরের দিকে দেখো এরকম সরু পাড় যাচ্ছে, আর নিচের দিকটা ঠিক এরকম চওড়া পাড় যাচ্ছে। তো এই হচ্ছে মেন শাড়িটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আগের যে দুর্গা শাড়িটা দেখালাম এটা তেমন কিছু দাম নেয়নি, এটা মাত্র 545 টাকা নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর যদি নিতে চাও, এটা আমি নিয়েছি প্রিয়গোপাল বিষয়ী থেকে, বালিগঞ্জের ট্রাঙ্গুলার পার্ক থেকে। আর এই শাড়িটা নিয়েছি আমি এই যে দোকানটা দেখো, এই যে দোকানটা মান্ত্রা, তো এই দোকানটা থেকে নেওয়া হয়েছে। তো হয়ে গেল দুটো শাড়ি দেখানো। এবার আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই। এইটা দেখো, এটা রিসেন্টলি মানে আমার ননদের মেয়ের বিয়ে, তো সেই কারণে অ্যাকচুয়ালি কেনা হয়েছে। তার কারণ পুজো তো এসেই গেছে, এক মাসের মধ্যে তো এত তাড়াতাড়ি ব্লাউজ কেউ বানিয়ে দেবে না, তো সেই কারণে আমি এখন বানাতে দেবো, তবে পুজোতে পরবো না। তো যখন পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। পুজোর পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে হচ্ছে ননদের মেয়ের বিয়ে, তো ওর বিয়েতে পরার জন্য এই শাড়িটা কিনেছি। তো দেখে নাও, এই হচ্ছে শাড়িটা। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো, তোমাদেরকে একটু শেয়ার করি পুরো শাড়িটা। এই দেখো, এটা হচ্ছে পাড়ে যাচ্ছে, পাড়ে ঠিক এরকম কাজটা হয়েছে। আর আঁচলটা ঠিক এইরকম, পুরো আঁচলটা এরকম কাজ করা, দেখে নাও। এই হচ্ছে পুরো কাজটা করা। আর ভিতরের ডিজাইনটা হচ্ছে এরকম, পুরো শাড়িটাতে ভিতরের দিকটা এরকম যাচ্ছে। এই যে দেখো, তো এই হচ্ছে মেন শাড়িটা। কেমন হয়েছে অবশ্যই জানিও। এই তিনটে শাড়ি আমি কিনেছি, বলাই হলো না তোমাদেরকে এই শাড়িটার দাম। তো এই শাড়িটার দাম নিয়েছে 1600 টাকা। তো তেমন কিছু ভারী কিছু দামের শাড়ি কিনিনি, কারণ আমাদের তো সেরকম সামর্থ্য নেই না যে 5000 6000 টাকা শাড়ি কিনবো। আমরা যেমন ঘরে মধ্যবিত্ত ঠিক তেমনই শাড়ি কিনেছি। একটা ওই 500 টাকা অ্যাপ্রক্স, একটা ওই 900 টাকা, আর ওইটা একটু দামি, আর ওটা আমার শ্বশুর মশাই দিয়েছেন, বলাই হয়নি, এটা আমার শ্বশুর মশাই দিয়েছেন। আর আমার শ্বশুর মশাই প্রত্যেক বছর পুজোতে একটা করে দামি শাড়ি দেয়, তো তার মধ্যে এই একটা এবছরে। তো চলো শেয়ার করে দিলাম। তো চলো এবার কি ব্লাউজ কিনেছি ওই শাড়িগুলোর সাথে পরার জন্য, তো সেটা একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। দেখো এই যে ব্লাউজটা, ওই যে দেখো, ওই যে দুর্গা যে শাড়িটা কিনেছি, আঁচলে দুর্গা, তার সঙ্গে এই ব্লাউজটা পরবে বলে এই ব্লাউজটা কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে তোমরা। আর একটা ব্লাউজ কিনেছি, ওই যে জাম কালারের শাড়িটা দেখো, এই যে জাম কালারের শাড়িটা, এই জাম কালারের শাড়িটার সঙ্গে পরার জন্য কিনেছি এই ব্লাউজটা। এই জাম কালারের শাড়িটার মধ্যে না ব্লাউজ নেই, মানে ব্লাউজ পিস নেই, ভুল বলছি। তো এই জাম কালারের শাড়িটার মধ্যে ব্লাউজ পিস নেই, তো সেই কারণে এই ব্লাউজটা কিনেছি। তো দেখো পুরো ব্লাউজটাতে এরকম কাজ করা আছে, তো এই ব্লাউজটা কিনেছি। কেমন হয়েছে বলো অবশ্যই। তো এই দুটো ব্লাউজ কত নিয়েছে একটু বলে দিই। 800 টাকা মতো বলেছিল গড়িয়াহাটে, আমি 500 টাকা দিয়ে কিনেছি। কেমন হয়েছে জানিও।
তো চলো এবার নেক্সট আসি। নেক্সট হচ্ছে আমি কখনো প্রিন্টের ব্লাউজ আজও পর্যন্ত পরিনি, আমি তো শাড়িই পরি না। 6 বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, তো আমি শাড়ি পরি না। খুব ইচ্ছা হয়েছে যে একটা প্রিন্টের ব্লাউজ পরবো অনেকদিন ধরেই, আমার বরকে বলছিলাম। তো দেখো এই ব্লাউজটা কিনেছি, আর তার সাথে আর একটা কিনেছি, এটা আমার শাশুড়ি মা পছন্দ করে দিয়েছেন ব্ল্যাক, আর আমার শাশুড়ি মায়ের ব্ল্যাক খুব পছন্দের। তো এই হচ্ছে আর একটা ব্লাউজ। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তার সঙ্গে দেখো এই যে প্যান্টটা, দেখো এই প্যান্টের পাটা এরকম, আর বেশি কিছু নিইনি, কটা পাটিয়ালা প্যান্ট নিয়েছি জাস্ট। এই পুরো প্যান্টটা হচ্ছে এরকম। আর এই প্যান্টটা কিনেছি হচ্ছে buy one get one free, একটা কিনলে একটা তার সাথে ফ্রি। তো দেখো এই যে পালাজো, এই একটা, এর সঙ্গে এই একটা, দুটো মিলিয়ে নিয়েছে 400 টাকা। তো এই হচ্ছে প্যান্টটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তেমন কিছু রেঞ্জের কিছুই কিনিনি। আর এই প্যান্টটা তো বলাই হলো না, এটা নিয়েছে 300 টাকা। তো এই হচ্ছে আমার মার্কেটিং, আমি আর কিছু কিনিনি, এইটুকুই আমার কেনা। আর আমার জন্য আর তেমন কিছু কেনা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, ও একটা ছায়া আছে, আর কিছু নেই। আমার এক বান্ধবী এসেছিলো জামা কাপড় বিক্রি করতে, তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম একটা শর্টসে যে আমার এক বান্ধবী এসেছে জামা কাপড় মানে বিক্রি করতে আমাদের বাড়িতে। তো আমার ননদের জন্য আমার শাশুড়ি মা একটা চুড়িদার নিয়েছেন। তো ননদ আজকে এসেছিলো, চুড়িদারটা আর কি নিয়ে গেছে, তাই দেখালাম না। আমারটা দেখাই, তার সঙ্গে আমি একটা নিয়েছি, তো কবে পরবো আমি জানি না। 3 পিস বলে, তো 3 পিস এই একটা কিনেছি। দেখো এইটা হচ্ছে মেন জামাটা, এখানটায় দেখো এরকম কাজ আছে, আর প্যান্টটা ওনাটা ঠিক এমন। এই যে দেখো এইটা হলো প্যান্টটা, আর এই হলো ওড়না। তো এই হচ্ছে মেন জামাটা, চুড়িদারটা আর কি, এগুলোকে 3 পিস বলে শুনেছি। যাই হোক, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে মেন জামাটা। তো এই একটা চুড়িদার নিয়েছি, তাও এটা নেওয়ার ইচ্ছা ছিল না একেবারেই, শুধুমাত্র বান্ধবীরা এসছে আর আমার খুব পছন্দ হয়ে গেছে এটা, সেই কারণে নিয়েছি। তবে এখনো টাকা দিইনি, এটা এখনো বাকি আছে, বাকিতে নিয়েছি, পরে টাকা দেবো। ভেবো না হয়তো আমার অনেক টাকা পয়সা আছে বলে এত মার্কেটিং করেছি বা দিয়েছি, সেরকম না। বান্ধবীটা বলছে নিয়ে নাও, এখন না থাকলে, কারণ অনেক মার্কেটিং করে ফেলেছি, সত্যি কথা বলতে আর একদম টাকা পয়সা কিছু নেই। তো সেই কারণে ও বললো পরে দেবে, নিয়ে নাও। তো এটা আমি নিয়েছি, আপাতত পরে টাকা দেবো বাকিতে। আমার বাপের বাড়ির জিনিসগুলো এবার তোমাদের সাথে শেয়ার করি। আমার বাপের বাড়িতে কি কি দেবো, তো সেটা একটু তোমাদের সাথে একটু শেয়ার না করলে ভালো লাগছে না। তো চলো এটা একটু শেয়ার করে দিই। আর এই শেয়ারগুলো করার একটাই কারণ, আমি এখন কুদ্দুসকে নিয়ে স্কুলে যেতে যেতে আমার অনেকগুলো বান্ধবী হয়েছে, আর সঙ্গে আন্টি তো রয়েইছে। তো ওনারা আর কি, আমার বান্ধবী প্লাস সঙ্গে আন্টি, তো বলেছে যে একটুখানি তুমি কি কিনেছো শাড়ি আমাকে একটু দেখিও। এবার দেখো এরকমভাবে বয়ে বয়ে তো নিয়ে যাওয়া সম্ভব নয় সবাইকে দেখানোর জন্য না, এতগুলো ব্যাগ নিয়ে লোকেও খারাপভাবে ভাবে দেখো কত কি কেনাকাটা করেছে। কিন্তু আমি আবার ওদেরকে মজা করে বলেছি তোমাদের হাজব্যান্ডরা তো সব সরকারি চাকরি করে, আমার বর তো প্রাইভেটে কাজ করে, আমি আর কি দেখাবো তোমাদেরকে। তো এই নিয়ে আর কি মজা করে বলেছে না না জাস্ট একটু শাড়িগুলো দেখবো। তাই একটু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, আমার বান্ধবীরাও দেখবে, সঙ্গে তোমরাও দেখবে, আর অবশ্যই কমেন্টে জানাবে কোন শাড়িটা ভালো হয়েছে। তো চলো এবার দেখাই আমার বাবা আর আমার ভাইয়ের জন্য কি কিনেছি। তো দেখো এই শার্টটা দেখো, এই শার্টটা হচ্ছে আমার বাবার জন্য কেনা হয়েছে। তো পুরো শার্টটা তো খুলতে পারবো না, জাস্ট এরকম ওপর থেকে দেখাচ্ছি। আর খুললে না ভাঁজ করতে পারবো না, কারণ হচ্ছে দেখো আগেরগুলো খুলে দেখিয়েছি, ওগুলো ঘরের জিনিস, এগুলো তো দেবো বলো, এগুলো তো এইভাবে খুলে দেখানো যায় না। এই যে দেখো শার্টটা, এটা আমার বাবার জন্যে। আর এই যে শার্টটা দেখো, এইটা হলো আমার ভাইয়ের জন্য। তো কেমন হয়েছে দুটো শার্ট অবশ্যই বলবে। এইটা আমার বাবার, এটা আমার ভাইয়ের, কেমন হয়েছে অবশ্যই বলো। আচ্ছা এই দুটোই কিন্তু আমার হাজবেন্ডের পছন্দ। আর আমার হাজবেন্ড কিন্তু একটু সাদার উপরে খুব পছন্দ করে আগাগোড়ায়, তো সেই কারণে একটু সাদা সাদাই কিনেছি। ও খুব সাদা পছন্দ জানো তো আগাগোড়ায়। তো চলো এবার আমার বোনের শাড়িটা দেখাই। আমার বোনের এবছর আর চুড়িদার দিইনি, আমার বোনকে প্রত্যেক বছর চুড়িদারের পিস দিই কিংবা চুড়িদার দিই, রেডিমেড যেগুলো তৈরি থাকে 2 পিস 3 পিস এখন যেগুলো উঠেছে তো সেগুলো দিই। কিন্তু এবারে আমি আমার বোনের জন্য শাড়ি দিয়েছি, তার কারণ ও সামনের বছর বিয়ে, আর ও বিয়ের পরে এই শাড়িটা পরবে, ও খুব ফর্সা, তো সেই কারণে ওকে এই একদম দেখো ডিপ ব্লু কালারের শাড়ি দেওয়া হয়েছে। তো শাড়িটা দেখো সেম টু সেম আমার মতোই দেখতে, আমার মতোই শাড়ি, ওরটাও একই দাম নিয়েছে। তো শাড়ির আঁচলটা ঠিক এই এমন, দেখে নাও, এই হচ্ছে মেন শাড়িটা, পাড়ে এই কাজটা, আর পুরো শাড়িটা এরকম। তো বলো কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা, আমার বোনের শাড়িটা কেমন হয়েছে। তো চলো বোনের শাড়ি দেখিয়ে দিলাম, এবার দেখাই আমার মায়ের শাড়ি। আমার মা মানে হলো আমার মায়ের, আমার শাশুড়ি মায়ের শাড়িটা আমি দেখাতে পারছি না কারণ উনি নেই, বেরিয়েছে আগেই বললাম, তো এই কারণে উনি শাড়িটা একটু আলমারিতে রেখে গেছে, পরে ওটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো এইটা দেখো আমার মায়ের শাড়ি, এটা হলো কোটা শাড়ি, সুতি কোটা, আর শাড়িটার উপরে পুরোটা এরকম ডিজাইন করা আছে। আর সঙ্গে আঁচলটা দেখো, দুর্ধর্ষ দুর্ধর্ষ এবং দুর্ধর্ষ, অসাধারণ। তো আমি মাকে বলেছি যে আমার শাশুড়ি মাকে বলেছি যে মায়ের শাড়িটা একদিন আমি পরবো। তো আমার শাশুড়ি মা প্রচণ্ড রেগে গেছে যে কেন মায়ের শাড়ি তুমি পরবে কেন। তো দেখো শাড়িটা ঠিক এইরকমভাবে কাজটা করা আছে নিচের দিকে, আর এই দেখো শাড়ি, কেমন হয়েছে বলো কিন্তু তোমরা। হ্যাঁ, এটা আমার মায়ের শাড়ি। তো চলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর অনেক দিন ধরেই ভাবছিলাম করবো করবো, কিন্তু করতে পারছি না। আর তোমাদের পুজোর কেনাকাটি হয়ে গেছে কিনা সেটা একটু জানিও। আমার তো প্রায় হয়ে গেছে, আর কিছু কিনবো না। এবার কিনতে বলার কথা বললেই মারবে আমাকে। তো এই হচ্ছে মেন ব্যাপার। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর একটা ব্যাগ বের করতে গিয়ে বের করিনি, তখন তোমরা হয়তো ভাবছো যে কি আছে কি আছে, কিছুই নেই। আগের বছরে আমার বর আমাকে একটা শাড়ি কিনে দিয়েছিল, কিন্তু আমি পরিনি। এবছর রেডি করেছি। দেখো একটা শাড়ি কিনলেই তো শুধু হয় না, একটা রেডি করার ব্যাপার আছে, ফলস পিকো, তো ওগুলো করে এটা রেডি করেছি জাস্ট এবছর পরার জন্যে। এবছর পরবো এই শাড়িটা। আর এবছরের শাড়িগুলো এখন কবে পরবো জানি না, কারণ আমার তো শাড়ি পরা হয়ে ওঠে না, তাও আমি গাদা গাদা শাড়ি কিনি। তো এই হচ্ছে আঁচলটা, দেখো এই হচ্ছে আঁচলটা। এটা আগের বছরে আমার বর কিনে দিয়েছে। এবছর আমি ভাবছি অষ্টমীতে কোন শাড়িটা পরবো, ওই দুর্গা শাড়িটা না এই শাড়িটা। দেখো পুরো শাড়িটাতে এরকম ছোটো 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 বুটি আছে, আর পুরো শাড়িটা হচ্ছে পাড়টা এরকম চওড়া। আর এই হচ্ছে দেখো এর সাথে ব্লাউজটা বানিয়েছে ঠিক এরকম, এই যে দেখো ঠিক এইভাবে বানিয়েছি ব্লাউজটা। এটা আমি আগে একটা ভিডিওতে অন্য শাড়ির সাথে পরেছিলাম। তো দেখো এই হচ্ছে মেন শাড়িটা। তো এই হচ্ছে দেখো, দাঁড়াও, এই হচ্ছে মেন শাড়িটা। তো এই বছর পরবো অবশ্যই, তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তো চলো এটাই হলো আমার পুজোর মার্কেটিং, পুজোর শপিং, যাই বলো না কেন। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দিও। আর অবশ্যই কিন্তু ভুলবে না, হ্যাঁ, কোন শাড়িটা সব থেকে বেশি তোমাদের ভালো লেগেছে, আমার তিনটে শাড়ির মধ্যে কোনটা, আর আমার মায়ের শাড়িটা না আমার বোনের শাড়িটা, কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।